আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকের কথাগুলো সহজ নয়। আপনি হয়তো কিছু শুনে অস্বস্তি অনুভব করবেন, কিন্তু মনে রাখবেন, যে মানুষ নিজের উপর চোখ রাখে সে উন্নতি করে। আজ আমরা দেখব, আপনি কি সত্যিই আল্লাহর কাছে আছেন? আপনি কি প্রতিদিন তার সঙ্গে ঘনিষ্ঠতা অনুভব করছেন, নাকি শুধু নামাজ এবং রুটিনে আটকে রয়েছেন? প্রথম ধাপ, নিজের হৃদয়কে চিনুন। আপনি কি জানেন আপনার হৃদয় আজ কিসের জন্য ব্যথা করছে? গুনাহ, লোভ, অহংকার, ছোটখাটো রাগ, এগুলো আপনার হৃদয়কে আল্লাহ থেকে দূরে ঠেলে দিচ্ছে। আপনি যদি আজ অন্তরে তাকান, আপনি দেখতে পাবেন আপনার হৃদয় কোথায় আল্লাহর জন্য খোলা আর কোথায় বন্ধ। দ্বিতীয় ধাপ, নামাজ কেবল দায়িত্ব নয়। নামাজ মানে শুধু রুকু ও সিজদা নয়। নামাজ হল হৃদয়ের শ্বাস। নামাজ হল আল্লাহর সাথে আপনার সম্পর্কের লাইফলাইন। প্রথমে মনে হতে পারে, আমি তো নামাজ পড়ি, আমার তো সমস্যা নেই। কিন্তু প্রশ্ন হল, আপনার নামাজ কি শুধু দায়িত্ব, নাকি প্রতিটি মুহূর্তে আল্লাহর জন্য মন খোলা? তৃতীয় ধাপ, দোয়া কেবল চাওয়া নয়। আমরা প্রায়শই দোয়া করি, হে আল্লাহ, চাকরি দাও, সুস্থতা দাও, স্বস্তি দাও। কিন্তু কতজন বলেছেন, হে আল্লাহ, আমি কিছু চাইছি না, শুধু আপনার কাছে থাকতে চাই। ছোট্ট কথাগুলোই আল্লাহর কাছে বড়। আপনি যদি শুধু ফলাফলের জন্য আল্লাহর দিকে তাকান, আপনি সম্পর্ক তৈরি করতে পারবেন না। চতুর্থ ধাপ, গুনাহের প্রতি চোখ খোলা রাখুন। গুনাহ ছোট ছোট, ধীরে ধীরে আসে। প্রথমে মনে হয় একটুকু তো সমস্যা নয়। শয়তান বলে, এইটুকু তো ঠিক আছে। কিন্তু সেই ছোট্ট ভুল ধীরে ধীরে পাহাড়ে পরিণত হয়। আপনার হৃদয় কঠিন হয়ে যায়, আপনার দোয়া নীরব হয়ে যায়, আপনার নামাজ শুধুমাত্র রুটিনে পরিণত হয়। পঞ্চম ধাপ, পরিবেশ ও মানুষের প্রভাব। যে মানুষ বা জায়গা আপনাকে আল্লাহ থেকে দূরে টানে, তার থেকে দূরে থাকুন। যে মানুষ বা কাজ আপনাকে আল্লাহর কাছে টানে, তার সাথে থাকুন। আপনার দৈনন্দিন জীবন হবে আল্লাহর স্মৃতির উৎস।
ষষ্ঠ ধাপ, ছোট ছোট তওবা ও ফিরে আসা। আপনি যদি পড়ে যান, আবার উঠে দাঁড়ান। তওবা মানে কখনো হার মানা নয়। যে মানুষ বারবার ফিরে আসে, আল্লাহ তাকে ভালোবাসেন।
সপ্তম ধাপ, নিয়মিত স্মরণ। দিনে অন্তত 5-10 মিনিট আল্লাহকে স্মরণ করুন। নীরবভাবে নাম ধরে বলুন, ধ্যান করুন, নিজের হৃদয়ে স্থান দিন। অষ্টম ধাপ, আত্মসমালোচনা। নিজেকে ভুলে দেখুন, নিজের দুর্বলতা মেনে নিন। আপনি যদি নিজেকে সৎভাবে দেখেন, আপনি আল্লাহর কাছে আরও কাছে যেতে পারবেন। নবম ধাপ, আশা ও ধৈর্য। আপনি যদি আজও ঠিকভাবে আল্লাহর কাছে আসতে না পারেন, হতাশ হবেন না। আপনি আজ ছোট পদক্ষেপ নিলেন, আল্লাহ আপনাকে 10 কদম এগিয়ে দেবেন। এবার কিছু উদাহরণ দেই। একজন মানুষ বারবার গুনাহ করত, তারপরও প্রতিদিন নামাজে মন রাখত, দুবার তওবা করত। শেষে আল্লাহর কাছে ফিরে এসে সে তার জীবনের সবচেয়ে সুন্দর পরিবর্তন অনুভব করল। আরেকজন মানুষ সবসময় অন্যদের সাথে ব্যস্ত থাকত, নিজের জন্য আল্লাহর সময় বের করত না। তখনও আল্লাহ তাকে ছোট ছোট সংকেত পাঠাতেন, একটা দোয়া, একটি নিঃশ্বাস, একটি চিন্তা, যা তাকে নিজের ভুল বুঝতে সাহায্য করত। আপনি যদি আজ এই ভিডিও শুনে থাকেন, আপনার হৃদয় এখনও জীবিত, আপনার আত্মা এখনও আল্লাহকে খুঁজছে। এটাই আশার বার্তা। শেষে প্রতিজ্ঞা করুন, আমি শুধু নামাজে নয়, প্রতিদিনের জীবনে, শুধু বিপদে নয়, সুখেও আল্লাহর কাছে থাকব। আমি আল্লাহর জন্য চেষ্টা করব, সম্পর্ক রাখব, আমি ধীরে ধীরে আল্লাহর কাছে ঘনিষ্ঠ হব। মনে রাখবেন, যে মানুষ আল্লাহর কাছে ফিরে আসে সে কখনো হারায় না। যে মানুষ চেষ্টা করে, আল্লাহ তাকে আশীর্বাদে ভরিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।